আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজ আমরা জানব একটি বিস্ময়কর কাহিনী যা কেবল মুসলিমদের কাছেই নয়, বরং খ্রিস্টানদের কাছেও অত্যন্ত জনপ্রিয়। এটি হলো আসহাবে_কাহাফের কাহিনী, যাদেরকে আমরা গুহাবাসী হিসেবেও চিনি। এই কাহিনী শুরু হয় প্রাচীন গ্রিক শহর এফিসাসে, যেখানে কিছু যুবক তাদের ধর্মীয় বিশ্বাস রক্ষার জন্য অত্যাচারিত হচ্ছিল। তারা পালিয়ে একটি গুহায় আশ্রয় নেয় এবং allah র কাছে dua করে। allah তাদের dua কবুল করেন এবং তাদেরকে কয়েক শতাব্দী ধরে ঘুমন্ত অবস্থায় রাখেন। এই দীর্ঘ নিদ্রা তাদেরকে অত্যাচার থেকে রক্ষা করে এবং তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। জনা কয়েক পলাতক যুবক, একটি গুহা আর তিন শতাব্দীর নিদ্রা। আসহাবে_কাহাফের কাহিনী কেবল মুসলিমদের কাছেই প্রবল জনপ্রিয় একটি ঘটনা নয়, বরং খ্রিস্টানদের কাছেও ছিল খুব জনপ্রিয় ও অলৌকিক ঘটনা। কুরআনে বর্ণিত এই কাহিনীর সাথে সেই সিরিয়ান উপাখ্যান এবং যেই নগরীতে এই ঘটনা ঘটেছিল সবই আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই বলে রাখা দরকার, এই ঘটনাটি কুরআনে বর্ণিত বিধায় মুসলিমদের বিশ্বাস ও ওতপ্রোতভাবে এর সাথে জড়িত। অনেক ইতিহাসবিদই অভিযোগ করে থাকেন বিধায় কুরআনের আয়াত বর্ণনা ও ব্যাখ্যা করার সময় কেবল ইসলামিক সূত্র ব্যবহার করা হবে। এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে তাফসির ইবনে কাসিরের বঙ্গানুবাদের চতুর্থাংশ খণ্ড। তবে কুরআনে যেই ঘটনার বর্ণনা করা হয়েছে সেটি quran অবতরণের কয়েক শতাব্দীর আগের ঘটনা এবং সেটার বিস্তারিত বিবরণও দেয়া হবে। সেই জন্য আমরা ব্যবহার করব পঞ্চম শতকের স্থানীয় সিরীয় উপকথা, ঠিক যেমনটা লিপিবদ্ধ ছিল। কাহিনীগুলোর পার্থক্য তখনই প্রতীয়মান হবে। তাহলে প্রথমে শুরু করা যাক কুরআনে বলা ঘটনাটি দিয়ে। কুরআনের আঠারো নম্বর সূরা সূরা কাহাফ মক্কাতে অবতীর্ণ হয়, অর্থাৎ তখনও নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা মদিনায় চলে যাননি। কিন্তু মক্কাতে তখন তার অনুসারীর সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে দেখে কুরাইশরা খুবই চিন্তিত হয়ে পড়ে। যেহেতু নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ধর্ম প্রচার করে চলেছিলেন যেখানে আগের নবীদের সাথে ইহুদি খ্রিস্টানদের নবীরা মিলে যায়, তাই কুরাইশ নেতারা সিদ্ধান্ত নেয় যে তারা ইহুদি রাবাইদের আলেমদের সাথে পরামর্শ করবে। নাজার ইবনে হারিস এবং উকবাহ ইবনে মুয়িদ নামের দুজনকে তারা মদিনার ইহুদি রাবাইদের কাছে প্রেরণ করে এই বলে যে তারা যেন muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাদের মতামত জানায়। তারা মদিনা পৌঁছলে ইহুদি আলেমরা তাদের কথা শুনে মীমাংসা করার জন্য একটি উপায় বাতলে দেন। দেখো, আমরা তোমাদের মীমাংসা করার জন্য একটি কথা বলছি, তোমরা ফিরে গিয়ে তাকে তিনটি প্রশ্ন করবে। তিনি যদি উত্তর দিতে পারেন তবে তিনি যে সত্য নবী তাতে কোনো সন্দেহ নেই, আর না দিতে পারলে তিনি মিথ্যাবাদী। প্রথম প্রশ্ন, পূর্বযুগে যেই যুবকেরা বেরিয়ে গিয়েছিলেন তাদের ঘটনা বর্ণনা করুন তো। এ এক বিস্ময়কর ঘটনা।
এরকম আরও দুটি প্রশ্ন তারা করতে বলেন। বাকি ঘটনা এখানে আমরা বলছি না, তবে এই প্রশ্নগুলোর উত্তর হিসেবেই অবতীর্ণ হয় সূরা কাহাফ গুহা। আসহাবে_কাহাফ অর্থ গুহাবাসী। এই ঘটনা ঘটেছিল প্রাচীন গ্রিক শহরের আনাতোলিয়া বা এফিসাসে। কাছেই ছিল গ্রিক দেবী আর্টেমিসের বিখ্যাত মন্দির। বর্তমানে ভৌগোলিকভাবে শহরটি তুরস্কে পড়েছে, তবে কুরআনে অবশ্য নাম ঠিকানা উল্লেখ করা নেই। এই সেই অফিসের গুহা। প্রথমে কুরআনের ভাষাতেই এই কাহিনী শুনে নেওয়া যাক। তুমি কি ধারণা করো যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময় করছিল? যখন যুবকেরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করে তখন dua করে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন। তখন আমি কয়েক বছরের জন্য গুহায় তাদের ঘুমন্ত অবস্থায় রাখলাম। অতঃপর আমি তাদেরকে পুনরুত্থিত করি, এই কথা জানার জন্য যে দুই দলের মধ্যে কোন দল তাদের অবস্থানকাল সম্পর্কে অধিক নির্ণয় করতে পারে। আপনার কাছে তাদের ইতি বৃত্তান্ত সঠিকভাবে বর্ণনা করছি। তারা ছিল কয়েকজন যুবক। তারা তাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আমি তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। আমি তাদের মন দৃঢ় করেছিলাম যখন তারা উঠে দাঁড়িয়েছিল। অতঃপর তারা বলল, আমাদের পালনকর্তা আসমান ও জমিনের পালনকর্তা, আমরা কখনো তার পরিবর্তে অন্য কোনো উপাস্যকে আহ্বান করব না। যদি করি তবে তা অত্যন্ত গর্হিত কাজ হবে। এরা আমাদেরই স্বজাতি, এরা তার পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে। তারা এদের সম্পর্কে প্রকাশ্য প্রমাণ উপস্থিত করে না কেন যে allah সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করে? তার চাইতে অধিক পাপী আর কে? তোমরা যখন তাদের থেকে পৃথক হলে এবং তারা allah র পরিবর্তে যাদের এবাদত করে তাদের থেকে, তখন তোমরা গুহায় আশ্রয় গ্রহণ করো। তোমাদের পালনকর্তা তোমাদের জন্য দয়া বিস্তার করবেন এবং তিনি তোমাদের জন্য তোমাদের কাজকর্মকে ফলপ্রসূ করার ব্যবস্থা করবেন। তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয়, তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থিত। এটা allah র নিদর্শনাবলীর অন্যতম। তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা নিদ্রিত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাই ডান দিকে ও বাম দিকে। তাদের কুকুর ছিল সামনের পা দুটি গুহাদ্বারে প্রসারিত করে। যদি তুমি উকি দিয়ে তাদেরকে দেখতে, তবে পিছনে ফিরে পলায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। আমি এমনইভাবে তাদেরকে জাগ্রত করলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? তাদের কেউ বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করছি। কেউ কেউ বলল, তোমাদের পালনকর্তাই ভালো জানেন তোমরা কতকাল অবস্থান করেছ।
এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রাসহ শহরে প্রেরণ করো, সে যেন দেখে কোনো খাদ্য পবিত্র, অতঃপর তা থেকে যেন কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য। সে যেন নম্রতা সহকারে যায় ও কিছুতেই যেন তোমাদের খবর কাউকে না জানায়। তারা যদি তোমাদের খবর জানতে পারে তবে পাথর মেরে তোমাদেরকে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নিবে। তাহলে তোমরা কখনোই সাফল্য লাভ করবে না। এমনিভাবে আমি তাদের খবর প্রকাশ করে দিলাম, যাতে তারা জ্ঞাত হয় যে allah র ওয়াদা সত্য এবং কিয়ামতে কোনো সন্দেহ নেই। যখন তারা নিজেদের কর্তব্য বিষয়ে পরস্পর বিতর্ক করছিল, তখন তারা বলল, তাদের উপর সৌধ নির্মাণ করো, তাদের পালনকর্তা তাদের বিষয় ভালো জানেন। তাদের কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল হল, তারা বলল, আমরা অবশ্যই তাদের স্থানে উপাসনালয় নির্মাণ করব। অজ্ঞাত বিষয় অনুমানের উপর ভিত্তি করে এখন তারা বলবে, তারা ছিল তিনজন, তাদের চতুর্থটি তাদের কুকুর। এই কথাও বলবে তারা পাঁচজন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। আরও বলবে তারা ছিল সাতজন, তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলুন, আমার পালনকর্তা তাদের সংখ্যা ভালো জানেন। তাদের খবর অল্প লোকই জানে। সাধারণ আলোচনা ছাড়া তুমি তাদের সম্পর্কে বিতর্ক করবে না এবং তাদের অবস্থা সম্পর্কে তাদের কাউকে জিজ্ঞাসাবাদও করবে না। তাদের উপর তাদের গুহায় তিনশো বছর অতিরিক্ত আরও নয় বছর অতিবাহিত হয়েছে। বলো, তারা কতকাল অবস্থান করেছে তা allahই ভালো জানেন। নবমণ্ডল ও ভূমণ্ডলের অদৃশ্য বিষয়ের জ্ঞান তার কাছেই রয়েছে। এটুকুই পবিত্র quran কাহিনীটি সম্পর্কে জানায়। এই বিষয়ে তাফসিরে রয়েছে অনেক অনেক বক্তব্য। যেমন ইবনে কাসিরে একটি মতবাদ লিখিত আছে যে উপরে আয়াতে লেখা রাকিম বলতে ফলকে লেখা বোঝায়। গুহার বাইরে কি কোনো ফলক করে লিখে দেওয়া হয়েছিল? আমরা কিছুক্ষণ পরেই সেটা জানতে পারব। ইবনে কাসিরে এও লেখা আছে যে যে অত্যাচারী শাসকের তাড়ায় এই যুবকেরা পালিয়ে যায় তার নাম ছিল দাগিয়ানুস। তাছাড়া যে কুকুরটি তাদের সাথে ছিল সেটি রাজবাবুর্চির কুকুর ছিল। কুকুরের নাম ছিল কিতমির। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিশ্চিত করে বলেন যে গুহাবাসীর সংখ্যা সাতজনই ছিল। কোনো কোনো মত অনুযায়ী তাদের নাম ছিল মোকসালমিনা, তামলিখা, মার্তুনিস, সানুনিস, সারিনুনিস, জুনিওয়াস, কাস্তিতিউনিস। নামগুলো দেখে বোঝা যায় রোমান নামের আরবিকরণ করা হয়েছে। এবার চলুন আমরা শুনে আসি সেই সিরিয়ার উপকথাটি। পঞ্চম শতকের Syrian bishop Jacob of Sirach এর কাছ থেকে আমরা এই ঘটনার বর্ণনা পাই। তিনি আবার সেটা সংগ্রহ করেছেন আরও আগের গ্রিক কোনো সূত্র থেকে। সেই সূত্র কালের বিবর্তনে আজ হারিয়ে গিয়েছে। এছাড়াও আরও কয়েক জায়গায় আমরা এর দেখা পাই। এই কাহিনী অনুযায়ী আড়াইশো সালের দিকে রোমান সম্রাট ডিসিয়াস এর শাসনকালে দুইশো উনপঞ্চাশ থেকে নিয়ে দুইশো একান্ন সাল পর্যন্ত সাতজন তরুণ ধর্মপ্রাণ খ্রিস্টান যুবককে ধর্মত্যাগী হিসাবে চিহ্নিত করা হয়।
পৌত্তলিক রোমান সাম্রাজ্যে তাদের জোর করা হয় পুরনো দেবদেবীর বিশ্বাসে ফিরে যেতে। তাদের সময় দেওয়া হয় পুরনো বিশ্বাসে ফেরত আসতে, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেন এবং তাদের সকল সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দেন। এরপর তারা পালিয়ে যায় অলকন পাহাড়ের এক গুহায়। সেখানে প্রার্থনা শেষে তারা ঘুমিয়ে পড়েন। বলা আছে, গুহার খবর পাবার পর সম্রাট তাদের সেই গুহা সিলগালা করে দেন, যেন তারা ক্ষুধায় মারা যায়। ডিসিয়াস মারা যান দুইশো একান্ন সালে। পৌত্তলিক রোমান সাম্রাজ্যের অত্যাচারিত খ্রিস্টানদের ধর্ম এক সময় রাজ্যের প্রধান ধর্ম হিসেবে স্বীকৃত পায়। তবে সেই অনেক অনেক বছর পরের কাহিনী। কাহিনীর একটি বর্ণনা মোতাবেক সম্রাট দ্বিতীয় থিওডোসিয়াস চারশো আট থেকে নিয়ে চারশো পঞ্চাশ এর আমলে গুহার সিলগালা ধ্বংস করা হয়। যিনি খুলেছিলেন তিনি ভাবছিলেন ওটাকে গোয়ালঘর বানাবেন। তিনি ক্ষণাক্ষরেও ভাবেননি ভেতরে সাতজন যুবক ঘুমিয়ে আছে। যুবকেরা ঘুম ভেঙে উঠলেন। তারা ভাবলেন একদিন পুরো ঘুমিয়ে উঠেছেন। তাদের একজনকে বাজারে পাঠানো হলো। সাবধানে বাজার করতে বলা হলো যেন কেউ চিনে না ফেলে তাদের। চিনে ফেললে অত্যাচারী রাজা পৌত্তলিক অনুসারীরা তাদের গ্রেফতার করবেন। কিন্তু শহরে গিয়ে তো যুবক মেলকাস তো অবাক। আশপাশে ক্রুশ লাগানো দালান কোঠা, লোকে প্রকাশ্যই যিশুর নাম করছে, আবার দোকানি তার মুদ্রাও নিচ্ছে না। এটা নাকি অনেক পুরনো ডিসিয়াসের আমলের মুদ্রা। বিশপ তাদের কাছ থেকে ঘটনা শুনলেন। ধর্মপ্রাণ সম্রাট নিজে এসে তাদের সাথে কথা বললেন। সম্রাট তাদের জন্য অনেক কিছু করতে চাইলেন, কিন্তু তারা না করে দিয়ে সেই গুহায় গিয়ে ঘুমালেন এবং এক সময় মারা গেলেন। অর্থোডক্স খ্রিস্টান চার্চ এই সাত মহাপ্রাণকে বছরে দুদিন স্মরণ করে, ভোজ করার রীতি করে, আগস্ট চার এবং অক্টোবর বাইশ তারিখে। কোরআনে যে এফিসাস শহরের এই ঘটনাটি বলাই হচ্ছিল সেই ব্যাপারে স্কলারগণ একমত। তবে ট্র্যাডিশনের জায়গায় জায়গায় রয়েছে কিছু পার্থক্য, কিন্তু অধিকাংশই মিলে যায়। দুটো ঘটনা নিশ্চিত করে যে একজন অত্যাচারী শাসক ছিলেন। সিরিয়ার উপাখ্যানে তো নামই বলে দেয়া আছে। এও বলা আছে ডিসিয়াসের শাস্তি এত ভয়ঙ্কর ছিল যে বন্ধু বন্ধুকে ভুলে যেত, পিতা ছেলেকে এবং ছেলে পিতাকে ভুলে যেত। সিরিয়ান কাহিনীতে বলা আছে গুহার বাইরে সম্রাট সিলগালা করার পাশাপাশি ফলকে লিখেও দিয়েছিলেন এই বিপদগামীদের কথা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই মতবাদ সমর্থন করেন। তবে কোরআনে বলা হয়েছে তাদের ঘুমন্ত থাকবার সময় তিনশো বছর সাধারণ সৌর হিসেবে, তবে চন্দ্র হিসেবে অতিরিক্ত নয় বছর ধরলে সেটি তিনশো নয় বছর। তৎকালীন চন্দ্র ক্যালেন্ডার ব্যবহারকারীগণ প্রতি একশো সৌর বছরের তিন বছর যোগ করে নিত। কিন্তু সিরিয়ার কাহিনীতে নিশ্চিত করে সময় বলা নেই। কোনো কোনো মতে সেটি একশো চুরাশি বছর, কোনো কোনো মতে দুশো বছরের বেশি, কেউ কেউ বলেন দুশো আট বছর। তবে তারা যে যুবক ছিলেন সেই ব্যাপারে কোনো দ্বিধামত নেই।
তারা মনে করেছিলেন তারা মাত্র একদিনের মতো ঘুমিয়েছেন। এটাও সিরীয় কাহিনীতে বলা হচ্ছে। যে যুবক খাবার কিনতে গিয়েছিলেন তার নাম ম্যালকাস এবং তিনি একটি রূপার মুদ্রা নিয়ে গিয়েছিলেন। তাদের নামগুলো ছিল ম্যাক্সিমিয়ান, ম্যালকাস, মার্চিয়ান্স, জন, ডেনিস, সেরাপিয়ন ও কনস্টান্টিন। ভিন্ন উচ্চারণ ও বানানে তাদের নামগুলো। এফিসাস শহরের বাইরে সেই গুহার এলাকায় উনিশশো সাতাশ থেকে নিয়ে উনিশশো ত্রিশ সালের দিকে প্রত্নতাত্ত্বিক অভিযান চালানো হয়, যেখানে দুই হাজার টেরাকোটা ল্যাম্প পাওয়া যায়, যেগুলো চার্চের জন্য উৎসর্গ করা ছিল। কার্বন ডেটিংয়ে সেগুলো চতুর্থ বা পঞ্চম শতকের বলে নির্ধারিত হয়। এর মানে সেখানে চার্চ বানিয়েছিল স্থানীয়রা। ল্যাম্পগুলোর গায়ে ছিল ক্রুশের ছবি, কোনো কোনোটার গায়ে ছিল আদম হাওয়া থেকে শুরু করে তাওরাতের মহারথীদের ছবি, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক এবং সিংহের গুহায় দানিয়েল আলাইহিস সালাম। এছাড়াও সামাজিক ছবিও ছিল, যেমন জেলেদের কাজ বা সবাই মিলে কোনো অনুষ্ঠান উপভোগের ছবি। কিন্তু এগুলোর পাশে হারকিউলিস ও সিংহ, জিউস ও আফ্রোদিতি মন্দিরের ছবি ও দেবতা আত্মিসের মাথার ছবিও ছিল। অর্থাৎ এগুলোর নির্মাতারা নব্য খ্রিস্টান হলেও আদি রোমান সংস্কৃতি ফেলে আসেনি। ঐতিহাসিক বিশ্লেষকগণ অবশ্য এই ঘটনার কোনো নিশ্চয়তা দেন না এবং রিপ ভ্যান উইঙ্কেলের শত বছরের ঘুমের সাথে সাদৃশ্য দেখিয়ে থাকেন। উল্লেখ্য যে আসহাবে_কাহাফ নিয়ে ইরানে জনপ্রিয় একটি T V series the man of Angeles নির্মাণ করা হয়। ইরানের সেই টিভি সিরিজ যেটি বাংলাতে ডাবিং করে প্রচার করা হয়। তুরস্কের এই শহরটির বাইরে গেলে গুহাটি দেখতে পাওয়া যায়। তবে জর্ডানের আম্মানের কাছেও উনিশশো তেষট্টি সালে বের করা আরেকটি জায়গাকে আসহাবে কাহাফের জায়গা বলে দাবি করা হয়। এই জায়গাকে আল রাকিম ডাকা হয়। তবে স্থানীয় বর্ণনা ছাড়া আর কোনো ঐতিহাসিক সূত্র এটির ব্যাপারে পাওয়া যায় না, যার সাথে কোনোভাবে সেভেন স্লিপার্স খ্রিস্টানরা এই নামেই ডাকে এই ঘটনাকে। এর ঘটনার মিল করা যায়। দাবি করা হয় এখানে নাকি সাতজনের কঙ্কাল এবং একটি কুকুরের কঙ্কালও পাওয়া গিয়েছে, আর সাথে ছিল কিছু তামার মুদ্রা। তবে সেগুলোর কার্বন ডেটিং করে সময়ের নিশ্চয়তা দেওয়া হয়নি। সেই গুহায় চারজনের কবর করার জায়গাও কিছু পাওয়া ছিল না। সেই গুহায় চারজনের কবর পাওয়া গেছে, যার দ্বারা বোঝা যায় ওটা সাতজনের কিছু ছিল না। এসব ছাড়াও অনেক muslim দেশের অনেক স্থানকেই আসহাবে কাহাফের জায়গা বলে দাবি করা হয়েছে, যেমন তুরস্কের আমুরিয়াক, হাজ হামজা, টারসাস, মিশরের কায়রোতে, এমনকি উত্তর আফ্রিকা কিংবা চীনেও। মূলত পেছনের কাহিনী না জেনে হরহামেশা ধর্মীয় রেলিক পাওয়ার দাবি দাওয়া করার কারণেই পৃথিবীর নানা প্রান্তে এরকম দেখা যায়। অথচ quran এ বর্ণনা মতে জানা যায় যে এই ঘটনাটি আরবদের কাছে অজানা হলেও বিদেশি লোকদের কাছে অজানা ছিল না। অন্তত যে এফিসাসে কাহিনী হয়েছিল সেখানে যে সেটি খুবই জনপ্রিয় ছিল তা তো বলবার অপেক্ষা রাখে না।
কুরআনের সূরা কাহাফে এই কাহিনী বর্ণিত হয়েছে, যা মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয়। এটি আমাদের শেখায় যে allah র প্রতি বিশ্বাস এবং ধৈর্য আমাদেরকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারে। আশা করি আসহাবে কাহাফের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।